কি সংস্কার করতে হবে সেটা সম্পর্কে কিন্তু জনগণ কোনো ম্যান্ডেট দেননি। এখন বর্তমান সরকার যেগুলো করছেন এগুলো সম্পর্কে অনেকেরই অনেক সংশয় আছে। কেউ বলছেন যে ওনারা তাদের অভিজ্ঞতা নেই এসব ব্যাপারে, কেউ বলছে ওনারা যেহেতু একটা দল করছেন সেই দলকে সাপোর্ট করার জন্য অথবা তার কিছু সহায়তা হবে এই ধরনের কিছু সংস্কার আনতে চাচ্ছেন, এই ধরনের একটি সংশয় দেখা দিয়েছে। তারপরেও আমি মনে করি যে সংস্কারের বিষয়টি আলটিমেটলি গিয়ে পরবর্তীতে নির্বাচিত পার্লামেন্টে পাশ করতে হবে। কাজেই এখনই সংস্কারের প্রস্তাব আপনি দিতে পারেন, সেমিনার করতে পারেন, কোনটা ভালো হবে মন্দ বলে দেশবাসীর কাছে তুলে ধরতে পারেন, কিন্তু দেশবাসী আপনাকে এখনো কোনটা গ্রহণ করেছে কোনটা গ্রহণ করেনি সে ম্যান্ডেট দেয় নাই। কাজে এই সংস্কারগুলো আপনাদের হাতে আমরা চাই না। আপনারা কোনো সংস্কার করেন, আমরা মনে করি এটা সঠিক হবে না, জনগণ এটা দেয়নি। এবং রাজনৈতিক দল বলতে যারা গিয়ে সমর্থন দিবেন তারা কতটুকু এই সংস্কারের পক্ষে তাদের সমর্থন তাদের জনগণ দিবে সেটাও তারা জানেন না। কাজে নির্বাচনের আগে কোনো সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি এবং আমি মনে করি বেশিরভাগ যারা জনমত পুষ্ট রাজনৈতিক দল তারা আমার সঙ্গে একমত হবেন। এবং যেহেতু এই এখন যেটা সংস্কার করবেন, যদি পরবর্তীতে এই সংস্কারগুলি জনগণের পক্ষে না হয়, জনগণ যদি এটা বিপক্ষে অবস্থান নেন তাহলে এটা থাকবে না, এটা নিয়ে আরেকটা জটিলতা সৃষ্টি হতে পারে। কাজে যে ম্যান্ডেট জনগণ দেয়নি সেই ম্যান্ডেটে যাওয়া উচিত হবে না, আমাদের বিশ্বাস। আপনারা এটা আপনাদের প্রস্তাবগুলি ছাড়িয়ে দেন, ওগুলাকে প্রচার করেন, আমাদেরকে দেখতে দেন, দেশবাসীকে দেখতে দেন। নির্বাচনের পরে কে কোনটা গ্রহণ করা হবে, কতটুকু গ্রহণ করা হবে, জনগণ যেটা ম্যান্ডেট দিবে, যে দলকে ম্যান্ডেট দিবে তারা ঠিক করবে। যদি সরকারি দল থাকে তারা ইচ্ছা করলে এখনই বলতে পারেন যে আমরা এগুলো এগুলো করতে চাই, কিন্তু এখনই আপনারা করতে পারবেন না। আমি মনে করি করাটা সঠিক হবে না এবং ন্যায়সিদ্ধ হবে না এবং আইনসিদ্ধ হবে না। আপনারা পরবর্তীকালে নির্বাচন করে নির্বাচনে ম্যানিফেস্টোতে জানিয়ে দেন যে আমরা সংস্কার এইভাবে সংস্কার করবো, তা গ্রহণ করছেন আপনারা, করলে আমাদেরকে ভোট দেন, ভোট দিলে আপনারা এটা বাস্তবায়ন করবেন।